নিয়েও কাজ করে। এর মধ্যে দিয়েই গড়ে উঠতে পারে একটি স্বাস্থ্যবান মানবিক সমাজ। রক্ষার জন্য পশু চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে তাদের সম্মান জানাবো, কারণ আসুন আমরা কৃতজ্ঞতা জানাই প্রাণী চিকিৎসকদের প্রতি। এই সকালের প্রতি।
ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে থিমটা হলো Animal Health takes a team, মানে পশু স্বাস্থ্যটা একটা আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফল। এই সম্মিলিত প্রচেষ্টার মধ্যে যেমন ভেটেরিনারি ডক্টর আছে, তারপর আমাদের প্যারাভেটেনারিয়ান স্টাফ আছে, ফার্মার্স আছে, পশুপ্রেমীরা আছে, ওভারঅল প্রশাসন যেগুলি আছে এবং পলিসি মেকার যে গভর্নমেন্ট আছে, সবার সম্মিলিত প্রচেষ্টার ফলেই এই প্রাণী স্বাস্থ্য সুরক্ষা করাটা সম্ভব। এই বার্তাটাই আমরা দিতে চাই এই ওয়ার্ল্ড ভেটেরিনারি ডের মাধ্যমে। এবং প্রাণীদের উপর যে বিভিন্ন জায়গাতে অত্যাচার হয়, যাতে এই জিনিসগুলি বন্ধ হয়, আমাদের প্ল্যাকার্ডের মধ্যে এগুলি দেওয়া আছে, যাতে লোক সচেতন হয় এবং পশুদেরকে ভালোবাসে এবং পশুর স্বাস্থ্য সুরক্ষার জন্য সচেতন হয় লোক। কারণ পশুর স্বাস্থ্য ঠিক না থাকলে আমাদের মানুষের এবং সমাজের স্বাস্থ্যটাও ঠিক থাকবে না। তো বৃহৎ স্বার্থে বলতে গেলে পশুর স্বাস্থ্য সুরক্ষা বলতে মানুষেরও স্বাস্থ্য সুরক্ষা এবং একটা সুন্দর সমাজ গঠনের জন্য এটা কাজ হবে। এই জন্য আমি সবাইকে এবং আমাদের এই টিম ওয়ার্কটা যাতে সফল হয় সেই জন্য সবাইকে আমি গভীর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এই ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে উপলক্ষে।
স্যার, আপনার শুভ নামটা ডেজিগনেশন।
ডক্টর।